এক ছিল বুড়িমা, সে একা থাকত জঙ্গলের ধারে একটা ছোট্ট কুঁড়ে ঘরে। তার ছিল একমাত্র সাথী একটা মোরগ, নাম তার কুটু। প্রতিদিন সকালে কুটু ডেকে উঠাত, কু তুকু তুকু। আর বুড়িমা উঠেই রান্না করতেন, নদীতে যেতেন, ফুল তুলতেন। কিন্তু একদিন জঙ্গলের ভেতর এক রাক্ষস এলো, ভয়ঙ্কর, হিংস্র, লোভী। সে ঠিক করল বুড়িমাকে ধরে খেয়ে ফেলবে। রাতের অন্ধকারে সে চুপি চুপি কুড়ে ঘরে গিয়ে বলল, আজ রাতেই তোকে খেয়ে ফেলব। ওরে বোকা রাক্ষস, এখন খেলে তো কাঁচা খেতে হবে। আমি তেল মশলা মেখে ভাজি হয়ে যাব, তখন খেতে কেমন মজা না হয় বলো। ত বটে, তবে কখন খাবো? তুই ঘুমো, ভোরে কুটু ডাকলে বুঝবি আমি তৈরি, তখন এসে খেয়ে নিস। রাক্ষস খুশি হয়ে ফিরে গেল জঙ্গলে। কিন্তু বুড়িমা, তিনি বসে থাকেন নাকি? রাতে কুটুকে বললেন, কাল ভোরে কিছুতেই ডাকবি না কুটু, আমি পালাতে যাব। কুটু কুটু, বুঝেছি মা। বুড়িমা বাঁধলেন তার ঝুলি, চাল ডাল, একটা হাড়ি আর কুটুকে নিয়েই পাড়ি জমালেন পাহাড় পেরিয়ে দূরের এক গ্রামে। পরদিন ভোরে রাক্ষস এলো দৌড়ে, কিন্তু কুড়ে ঘর ফাঁকা। কুটু ডাকে না, বুড়িমা নেই। বুড়ি কোথায়, বুড়ি কোথায়? আর তখন পেছন থেকে ভেসে এলো এক মিষ্টি কণ্ঠ, যতই খোঁজো রাক্ষসে ভাই, বুড়িমা তো পালিয়ে যায়। কুটু করেছে ভোর চুরি, রাক্ষস এবার কান্না করি।